নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। বুধ গ্রহ 25শে মার্চ সোমবার রাত্রি 1টা 58 মিনিট অর্থাৎ 26শে মার্চ মঙ্গলবার পড়ে যাচ্ছে, মেষ রাশিতে প্রবেশ করছে। এই সময় ছটি রাশির ক্ষেত্রে সৌভাগ্য লাভ হবে। মেষ রাশির ক্ষেত্রে কাজে বাধা এবং বঞ্চনার শিকার হতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে কর্মে উন্নতি, মানসিক সুখ লাভ, অর্থ লাভ। মিথুন রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য, সৌভাগ্য লাভ এবং অর্থবৃদ্ধি। কর্কট রাশির ক্ষেত্রে সমস্ত বিষয়ে সাফল্য লাভ, বিশেষ করে কাজের জায়গাতে। সিংহ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, মানসিক টেনশন বাড়বে। কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, ভূমি ক্রয়ের শুভ। তুলারাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কাজে উন্নতি হবে। এই সময় ভূমি, বাড়ি, গাড়ি ক্রয়ে শুভ, আর্থিক উন্নতি। ধনুরাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, মানসিক কষ্ট হতে পারেন। মকর রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ, শিক্ষায় সাফল্যতা বৃদ্ধি। কুম্ভ রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা, শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা। মীন রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ, ব্যবসায় শুভ ফল পাওয়া যাবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শ পেতে আমার ব্যক্তিগত ফোন নম্বরে অনলাইন কনসালটেন্সির জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে, মাঝিগ্রাম রেল স্টেশন থেকে 6 কিলোমিটার ডিস্টেন্সে। সকলেই ভালো থাকবেন। সকলের জন্য দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা রইল। নমস্কার।